আসসালামু আলাইকুম, আমি dr raihan rabbi. তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের অনেক রোগী আসে, দেখা যায় যে রোগীরা কমপ্লেন করে যে রোগীদের চোখের সামনে মাছির মতো কিছু ঘোরাফেরা করতেছে বা মাকড়সার জালের মতো কিছু ঘোরাফেরা করতেছে। রোগীরা অনেক ঘাবড়ায় যায় যে কেন এটা হচ্ছে, এটার কারণ কি। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টিকে vitreous floaters বলা হয়। তো এটা জানার জন্য আমাদের চোখের স্ট্রাকচারটা আগে জানতে হবে। তো চোখের স্ট্রাকচারের সামনে এখানে থাকে কর্নিয়া, আইরিস, লেন্স এবং এই অংশটুকে ভিট্রিয়াস বলা হয়, যেটা 70% অংশ জুড়ে থাকে। তো এই ভিট্রিয়াসের ভিতরে কিছু কোলাজেন ফাইবার থাকে। এই কোলাজেন ফাইবার বয়সজনিত কারণে একসাথে হয়ে কালো ছোপ ছোপ অংশ তৈরি করে এই জায়গাটিতে। তো যখন কালো ছোপ ছোপ অংশ তৈরি করে তখন আমরা যখন দেখি তখন এই ছোপ ছোপ অংশ এই রেটিনার উপরে পড়ে। রেটিনার উপরে পড়ার কারণে দূরে মনে হয় যে মাছির মতো কিছু ঘুরে বেড়াচ্ছে বা মাকড়সার জালের মতো কিছু ঘুরে বেড়াচ্ছে। রোগীদের ক্ষেত্রে vitreous floaters যেটা আছে এটা বেশি দেখা যায়, বা কাদের ক্ষেত্রে এটা বেশি হয়? তো যাদের চোখে প্রদাহজনিত ইউভিআইটিস রয়েছে তাদের ক্ষেত্রে vitreous floaters দেখা যেতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রেটিনাতে টিয়ার হয়েছে। আমাদের এই যে রেটিনা আছে, এই রেটিনার কিছু অংশ টিয়ার হয়ে যায়। টিয়ার হওয়ার কারণে অনেক সময় এরকম vitreous floaters দেখা যেতে পারে। তারপরে যখন ক্যাটারাক্ট অপারেশন করা হয়, এই যে এই লেন্সটা সরায় দেয়া হয়, তো কিছু সময় দেখা যায় যে অপারেশনের ডিফল্টের কারণে এই যে চোখে জেলি জাতীয় যে পদার্থ আছে এখানে কিছু বাবেল জমা হয়ে যায়। সেসব ক্ষেত্রেও রুগীরা চোখে মাছির মতো বা সামনে কিছু ভেসে বেড়াচ্ছে এরকম দেখতে পারে। তো এর প্রতিকার কি, বা যাদের vitreous floaters হয়ে গেছে তাদের কি চিকিৎসা নেওয়া যেতে পারে? তো যাদের ক্ষেত্রে খুব কম থাকে, হয়তো দিনে একটা দুইটা দেখতেছে বা 5-7 দিনে একবার দুইবার দেখতেছে, তাদের ক্ষেত্রে অপারেশন করা বা চিকিৎসা নেওয়া বা ঘাবড়ায় যাওয়া এগুলোর কোনো প্রয়োজন নেই। বিশ্রাম নিলে, ভারী কাজ কম করলেই দেখা যায় কিছুদিনের মধ্যে রিজলভ হয়ে যায় বা ভালো হয়ে যায়।
কিন্তু তাহলে আমরা কাদের ক্ষেত্রে চিকিৎসাতে যাব বা ডাক্তারের পরামর্শ? তো যাদের এই চোখে মাছির মতো দেখা যাবে, মাকড়সার জালের মতো দেখা যাবে, সাথে ফ্ল্যাশিং অফ লাইট বলা হয়, যে চোখে বিদ্যুৎ ঝলকানি দিচ্ছে এরকম কিছু বোঝা যায়, তখন বুঝতে হবে যে রেটিনাল টেয়ার হয়েছে বা রেটিনাল ডিটাচমেন্ট হয়েছে। দেরি না করে সরাসরি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিকটস্থ চক্ষু হাসপাতালে অবশ্যই যোগাযোগ করতে হবে। বাড়িতে আমরা প্রাথমিকভাবে কি চিকিৎসা নিতে পারি বা আমরা কি করতে পারি? এক নম্বর হচ্ছে রোগীদের বিশ্রাম নিতে হবে, যথেষ্ট বিশ্রাম গ্রহণ করতে হবে। 2 নম্বর, ভারী কাজ করা যাবে না। 3 নম্বর, অযথা সিঁড়িতে বারবার ওঠানামা করা যাবে না। মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে। গাড়ি চালককে বলতে হবে যে বাম্পের যে স্থানগুলো রয়েছে সেখানে যেন সাবধানে গমন করে। অনেকে জানতে চান যে ডাক্তার সাহেব এরকম সমস্যা হচ্ছে, এগুলোর চিকিৎসা কী, চিকিৎসা সম্পর্কে একটু জানতে চায়। তো চিকিৎসা হচ্ছে যে ভিট্রেক্টমি করে দেয়া, মানে আমাদের এইখানে যে জেলির মতো পদার্থ থাকে, এই জেলিটা সরায় দিয়ে নতুন জেলি প্রবেশ করে দেয়। এটা একটা অপারেশন হতে পারে। যাদের ক্ষেত্রে রেটিনাতে টিয়ার হয়, রেটিনাল টিয়ার দেখা যায়, তাদের ক্ষেত্রে লেজারের মাধ্যমে এটা সিল করে দিতে পারে। তাহলে হবে কি যে রেটিনাল ডিটাচমেন্ট হওয়ার যে সম্ভাবনা থাকে সেটা থেকে বাঁচা যাবে, রোগী সেটা থেকে বেঁচে যাবে। তো এটাই মূলত vitreous floaters নিয়ে আজকের কথাবার্তা, যে চোখে মাছির মতো থাকলে, খুব কম যদি থাকে তাহলে বিশ্রাম নিলে, কিছু সময় বিশ্রাম নিলে কমে যায়। আর যদি মাছির মতো দেখা যায়, মাকড়সার জালের মতো দেখা যায় বা ফ্ল্যাশিং অফ লাইট হয়, বিদ্যুৎ ঝলকানির মতো দেখা যায়, তাহলে নিকটস্থ চক্ষু হাসপাতালে অবশ্যই যোগাযোগ করতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।